এবার মালদার ছবি দেখাবো। মালদায় হঠাৎ বেজে উঠল যুদ্ধ প্রস্তুতির মক সাইরেন। আতঙ্কের মাঝেও সচেতনতায় জোর প্রশাসনের। দেখুন।
মালদায় যুদ্ধ প্রস্তুতির মক সাইরেন, চাঞ্চল্য সাধারণ মানুষের মধ্যে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে শনিবার বিকেল তিনটে নাগাদ মালদায় বাজানো হলো মক সাইরেন। জেলা প্রশাসনের উদ্যোগে মালদা জেলা আদালত চত্বর ও মালদা মুসলিম ইনস্টিটিউটে পরীক্ষামূলকভাবে এই সতর্কতা সাইরেন বাজানো হয়। হঠাৎ সাইরেন শুনে অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন, তবে পরে জানা যায় এটি ছিল শুধুই সতর্কতামূলক মহড়া। মালদা মুর্শিদাবাদ ইনস্টিটিউটের সেক্রেটারি ববি আহমেদ জানান, যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষিতে সাধারণ মানুষকে সচেতন করতেই এই ব্যবস্থা।
হলো
আজকে এটা মক টেস্ট করা হলো সাইরেনের। যেহেতু প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হলো।
মানে কতদিন আগে বসানো ছিল এটা সাইরেন?
এটা উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বসানো হয়েছিল।
কতবার ইউজ করা হয়েছে এখানে?
এটা অনেক বহুবার ইউজ করা হয়েছে, আমার জন্মের আগে থেকে ইউজ হয়েছে, আমার জন্মের পরেও ইউজ হয়েছে।
মানে যুদ্ধ যুদ্ধের সময়গুলোতে
যুদ্ধের সময় এটা মানে আপৎকালীন পরিস্থিতিতে এটা বাজানো হয়।
কোন কোন যুদ্ধে এটা ইউজ হয়েছে তাও?
এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ইন্ডিয়া চায়নার যুদ্ধে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাজানো হয়েছে। আবার ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যে শুরু হয়েছে এটার জন্য আবার বাজানো হয়েছে।
মক ড্রিল করা হচ্ছে, মানে কেন বাজানো হচ্ছে এটা?
এই মক ড্রিল করা হচ্ছে। এটা বাজানো হচ্ছে নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য, নাগরিকরা যেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান সেক্রেটারি।